নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি জনাব সাদ্দাম হোসেন জনাব সাদ্দাম হোসেন আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আপনার ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য আপনাকে অনেক হাসত আপনাকে স্বাগত জানাই আপনাকে দেখে ভালো লাগছে এখন আমি যে প্রশ্নটা জনাব হাসনাদ আব্দুল্লাকে করব সেই প্রশ্নটার ব্যাপারে একটু আপনার মতামত শুনতে চাইবো কিন্তু আমরা একটু হাসনাদ আব্দুল্লাকে আগে শুনতে চাই জনাব হাসনাদ আব্দুল্লা আপনি জানেন যে তথ্য উপদেষ্টা আপনার সহকর্মী সমন্বয়ক জনাব নাহিদ ইসলাম বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে তিনি মানেন না হিসাবে মানে না অন্তর্বর্তী সরকার ভারত পাকিস্তানের স্বাধীনতায় অনেকের অবদান রয়েছে কিন্তু তারাও একজনকে প্রধান নেতা হিসেবে মেনে নিয়েছেন যিনি অবিসংবাদিত নেতা একাত্তরে ছিলেন তাকে মানতে আপনাদের অসুবিধা কোথায় নাকি সেই রিসেট বাটন যেটা কথা আমরা অনেক শুনেছি আপনারা আসলেই চেপেছিলেন জনাব হাসান আবদুল্লাহ দেখ দেখেন এই যে আমাদের বঙ্গবন্ধু বঙ্গবন্ধু তো একটা ব্যবসা হয়ে গিয়েছিল আমরা যদি দেখি বিগত পনেরো ষোলো বছর এই পুরো সময়টা বঙ্গবন্ধু একটা কালচারাল বঙ্গবন্ধু একটা হয়েছিল কমার্শিয়াল বঙ্গবন্ধু একটা হয়েছিল পলিটিক্যাল বঙ্গবন্ধু একটা হয়েছিল এবং বঙ্গবন্ধুকে একটা হচ্ছে নবীর পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল যাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য কোন ধরনের বক্তব্য কোন ধরনের ক্রিটিসিজম অর্থাৎ তাকে আনক্রিটিক্যালি অ্যাকসেপ্ট করতে হবে এই পর্যায়ে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল যেমন দেখেন গত ষোলো বছরে পনেরো বছরে আপনি এই যে খালিদ মহিদ্দিন ভাই আপনি কি দেখেছেন যে বঙ্গবন্ধুকে নিয়ে কোথায় কোনো কার্টুন লেখা হয়েছে ক্রিটিসিজম রাখা হয়েছে আমরা দেখেছি একে খন্দকার যখন বঙ্গবন্ধুকে নিয়ে একটা কথা বলেছিলেন তাকে পরবর্তীতে এসে কিন্তু আমরা দেখেছি প্রেস কনফারেন্স করে তাকে

যার কারণে মানুষ যাকে নিয়ে আলোচনা করতে পারে না সমালোচনা করতে পারে না তার কোনো বৃদ্ধিও কিন্তু থাকে না ঠিক একইভাবে বঙ্গবন্ধুকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয় যেটাকে ইম্পোজ করা হয় মানে পুরো জাতির কাছে কিন্তু এটা ইম্পোজ করা হয় যেটা পাঁচই অগস্ট আপনারা দেখেছেন বঙ্গবন্ধুর মৃত্যু ওই যে আমরা দেখেছি মুজিবের মৃত্যু মূর্তিগুলা সরি মুজিবের মূর্তি যেভাবে ভাঙা হয়েছে মানুষের যে উল্লাস প্রকাশ হয়েছে সেটার মধ্যে দিয়ে কিন্তু মানুষের স্বস্তিটা কিন্তু প্রকাশ পায় আপনি কোন জাতিকে আপনার অনুমতি আমি আসলে দুটি বিষয়ে আপনি কথা বলতে আপনি বলেছেন যে বঙ্গবন্ধু নিয়ে ব্যবসা হয়েছিল আমি অবশ্যই স্বীকার করি বঙ্গবন্ধুকে নিয়ে ব্যবসার কথা ডক্টর রহমান তার নিজস্ব আলোচনায় অনেকবার অনেক ভাবে এটি বলেছেন আমিও নিজে এটি বলতে চাই তো বঙ্গবন্ধুর ব্যবসাটা যদি একটা থিসিস হয় তাহলে কি তার এন্টি থিসিসটা দাঁড় করা দরকার হচ্ছে এইভাবে যে তার একক যে যে মানে অবস্থানটা তিনি যে একটা অবিসংবাদিত নেতা ছিলেন সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আপনি কি তাকে নিয়ে কার্টুন করতে চান এখন মানে ওয়ার্ড লিপিও স্যালারি ব্যবসা করেছিল আমি লীগ এখন আপনি করতে কথা এখন আপনি তার বুরসির কথা বলেছেন ডিসিসি এর কথা বলেছেন আওয়ামী লীগ কিন্তু এর যে রাস্তাটা সেটা বন্ধু করে দিয়েছিল ডিসিস যেখানে থাকবে সেখানে এন্টিথিসিস থাকবে সেটা থেকে সিনথেসিস আসবে কিন্তু আওয়ামী লীগ যে কাজটা করেছিল শুধু বঙ্গবন্ধুকে রেখে আশেপাশের যেই ক্যারেক্টার গুলো রেখেছিল তাদেরকেও এপআউট করে ফেলেছে তাজউদ্দিনের কথা কখনো বলা হয় নাই সৈদ নজরুলের কথা কখনো বলা হয় নাই অর্থাৎ শুধুমাত্র বঙ্গবন্ধু কেন্দ্রিক যে মুক্তিযুদ্ধটা হয়েছিল কিন্তু আমরা দেখি সাবানে

এবং কথা বলেছেন আপনি নিশ্চয়ই এটিও জানেন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা পর্যন্ত একটি নিষিদ্ধ জায়গা পর্যন্ত ছিল আপনারা সবগুলি জিনিসই বিবেচনা করেছেন কিনা দেখেন ঠিক একইভাবে যেমন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত বঙ্গবন্ধুর নাম

এবং এটাকে আপনি এটাকে আমরা কোনো ধরনের ম্যাথস মতো কনফিউশনে যেহেতু আসতে পারি না বা এটার কোনো ধরনের সলিউশন নাই সেটা সবার পলিটিক্যাল হিসসা সেটার হিস্টোরিক্যাল হিসসা সবাইকে ইকুয়ালি হয় যেই রাস্তাটা যেটা আওয়ামী লীগ নিজে বন্ধ করে দিয়েছে এবং আমরা মনে করি আপনাকে সে আপনাকে সে আপনাকে সে রাস্তাটা খুলছে নাকি সে বন্ধ রাস্তার পাশে আচ্ছা আপনারা কি সে রাস্তা খুলছে নাকি সে বন্ধ রাস্তার পাশে আরেকটা বন্ধ রাস্তা করছেন দুটি না আমরা কোনো বন্ধ আমরা কোনো বন্ধ রাস্তা করছি না এখানে জাতির পিতা হিসাবে যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে যেটাকে পারিবারিক একটা ট্যান্ডার হিসাবে চালানো হয়েছে পারিবারিক ট্যান্ডার শেখ রাসেলের নামে জন্মদিন শেখ এই যে পারিবারিক ট্যান্ডার চালানো হয়েছে ফজল উদ্দিনের নামে জন্মদিন এভাবে একটা পরিবারের মধ্যে মুক্তিযুদ্ধটাকে কুক্ষিগত করা হয়েছিল আমরা সেই ডোরটাকে ওপেন রাখছি অর্থাৎ সবার যে ঐতিহাসিক হিসা সবাই ইকুয়াল প্রপোর্শনের ভিত্তিতে পাবে আমরা সেই চর্চা আমরা করতে মানে আপনি মনে করছেন যে বঙ্গবন্ধু এবং অন্যান্য আরো চার পাঁচ জনের সমান হিসায় পাওয়া উচিত মানে ইকুয়াল

ইকুয়াল ইকুয়াল এখানে দেখেন ব্যাকস্টেজে যাদেরকে আওয়ামী ফেলে দিয়েছিল অর্থাৎ কার্ট ফিগার শেখ কে যেভাবে কার্ট ফিগার বানানো হয়েছিল অন্যান্য আশেপাশের ফিগার গুলোকে একদম উইপ আউট করে আমরা চাই প্রত্যেকেই এই হিস্ট্রিটা প্রপার ভাবে চর্চিত হোক সবাইকে নিয়ে আলোচনা করা হোক সবার যেই রাজনৈতিক হিসা ঐতিহাসিক হিসা তাকে সেভাবে বুঝে রাজনৈতিক হিসা এবং তাজউদ্দিন কথা আমরা বলতে পারি সৈয়দ নজরুলের কথা আমরা বলতে পারি আমরা ভাষানিকে নিয়ে কিন্তু আমরা চর্চা করতে সেভাবে দেখি নাই আমরা যদি দেখেন গত 16 বছরে শুধুমাত্র বঙ্গবন্ধু বঙ্গবন্ধু এটাকে আমরা গতকাল একটা বক্তব্য দেখেছি বঙ্গবন্ধু নিয়ে চর্চা করা নাকি এটা সোয়াবের সমপর্যায় পর্যন্ত হয়েছে ইন্ডিভিজুয়াল একটা কোন কারণে আপনি রাস্তায় নেমে যাচ্ছেন এখন আমরা কিন্তু বারবার আমরা তাদেরকে রাস্তায় নামতে বাধা দেওয়ার মতো আমরা কেউই না আমরা কিন্তু এই অথরিটি আমরা হোল্ড করি না

নাকি মাইনাசாமி প্লাস বিডপি জমা করতে চাই লেয়ারে চলে গেছে আলোচনার দুইটা চিল লেয়ারে চলে গিয়েছে আমি একটু পিছনে আপনাদের মানে কষ্টটা একটা মিসকনসেপশন না হয় পাবলিক পারসেপশনে থেকে যাবে আমি স্পষ্ট করতে চাই সেটা হচ্ছে যে কাউকে আন্দোলনে বাধা দেওয়া সেটা রাই বৈষ্ণব ছাত্র আন্দোলনে নেই বা যারা হচ্ছে বিপ্লব করেছে তাদের নেই কিন্তু আমরা যেহেতু সবাই তাছিয়ে गवर्नमेंटটা ফেল না করেকে गवर्नमेंटের পর্যাপ্ত সময় দিতে হবে গত 16 বছর যেহেতু আমরা অপেক্ষা করতে পেরেছি বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন সংগঠন নিয়ে কিছুদিন गवर्नमेंट আমরা সময় দি একটা নির্দিষ্ট একটা যক্তিক সময় পর্যন্ত জ্ঞান হচ্ছে আমরা যেই যে আমরা দেখেছি ভাই আপনি টিএসসি তে আসেন ডিভোর্সের ইস্যু নিয়ে পর্যন্ত হচ্ছে টিএসসি তে মানুষ আসে ডিভোর্সের ইস্যু চাকরি জাতীয়করণ করা তারপর হচ্ছে গ্রেডিশনের জন্য যে 9 গ্রেডে রয়েছে তাকে তাকে 8 গ্রেডে নিয়ে যেতে হবে 11 গ্রেডে থেকে গ্রেডে নিয়ে যেতে হবে প্রত্যেক দিন এই পার্সোনাল ইস্যুগুলো নিয়ে কিন্তু আসে এটা হচ্ছে একটা বিষয় সুতরাং আমরা হাসিনার সুরে কথা বলছি না অর্থাৎ গভর্নমেন্টকে যুক্তি সময় আমরা আমরাও আমরা গভর্নমেন্টের সমালোচনা করি আমরা গভর্নমেন্টকে যখনই দেখছি যে হচ্ছে প্রপারলি পাবলিক যে পারপাস রয়েছে আমরা যে এই স্বপ্ন নিয়ে হচ্ছে এই গভর্নমেন্ট এসেছিল সেটা যখন হচ্ছে না আমরাও কিন্তু গভর্নমেন্টকে এই গভর্নমেন্টকে কিন্তু ব্যাপারটা এমন না যে ছাত্রলীগের মতো আমরা গভর্নমেন্টকে সব কিছুতে ব্লাইন্ডলি আমরা সাপোর্ট দিয়ে যাচ্ছি ব্যাপারটা কিন্তু এমন না যেটাকে কনস্ট্রাকটিভ এর মধ্য দিয়ে প্রপার ওয়ে ফাইন্ড আউট করা সেটাই হচ্ছে আমাদের একটা

সেজন্য দেওয়া যাবে না ব্যাপারগুলি কি এরকম মানে আপনারা আর কি আমি জায়গাটা জায়গাটাকে স্পষ্ট করি প্রথমত এই যে আমাদের ক্ষোভটা ছিল এই দায়িত্বটা কার ছিল এই দায়িত্বটা ছিল যেহেতু গভর্নমেন্টটা দুই মাসের বেশি ফর্ম হয়েছে এই গভর্নমেন্টেরই কাজ ছিল যে এই ষোলো বছরে এই সরকারটাকে এই অবৈধ সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা বারবার দেখেছি হাইকোর্টের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এখানে দেখেছি জুডিশিয়ারি বিভাগকে ব্যবহার করে আওয়ামী লীগ সরকার বিভিন্ন বিষয় তার নিজের মতো করে সাজিয়ে নিয়েছে এখন দেখেন এই এই কাজগুলো এই কাজগুলো ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করে কাজটা কিন্তু ছিল ওই যেটা আইন মন্ত্রণালে তারা যেহেতু করেনি পরবর্তীতে একটা পর্যায়ে আমরা দেখলাম হাইকোর্ট প্রাঙ্গণে আবার আসিনাকে পুনর্বাসন করার জন্য সেখানে হচ্ছে মিছিল যাওয়া হচ্ছে এখন যেখানে এত আমাদের আব্দুল আপনি আপনার ফরমুলাতেই আপনি কি সরকারকে যথেষ্ট সময় দিলেন আমি আপনাকে বলতে চাই যে আদালত প্রাঙ্গনে খোদ একটি আমি অন্তত পাঁচজন উচ্চ আদালতের বিচারকের কথা জানি তাদেরকে এই অপসারণ লিস্টে রাখা হয়েছে কারণ তারা আপনাদের এগেন্স্টে রায় দিয়েছেন বা কোনো রায় আপনাদের বিপক্ষে গিয়েছে সেই আপনারা দিয়েছেন ওকে ঠিক আছে এক একদম এক কথায় উত্তর আমরা বৈষম্যদের ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কোনো লিস্ট দেই দেই না এবং দিব না কেন দিব না কারণ এটা হচ্ছে মূলত প্রধান বিচারপতি সহ অন্যান্য যারা বিচারপতি বা এই বিষয়ে যারা হচ্ছে কনসার্ন কর্তৃপক্ষ তাদের কাজ এখন আমি যদি একটা লিস্ট ধরাই দেই যে বিশ জনকে পদত্যাগ করেন পঁচিশ জনকে পদত্যাগ করেন মানে ইট উইল নট অ্যাকচুয়ালি এনি পারফেক্ট ইনস্ট্যান্স ইনস্ট্যান্স তো যার জন্য আমরা এটা করেছি যে যারা গত ষোলো বছরে এই আওয়ামী লীগ সরকারকে বিভিন্ন অবৈধ

আমাকে প্রশ্ন করতে পারেন এটা তো হাইকোর্টের স্যাংটি নষ্ট করছে বিচারালয়ের একটা স্যাংটি রয়েছে ভাই সবই ঠিক আছে ডেমোক্রেসির কিন্তু একটা স্যাংটি রয়েছে একটা স্টেটের একটা স্যাংটি রয়েছে গত ষোলো বছর ধরে এই স্যাংটি গুলো কিন্তু নষ্ট করে ফেলা হয়েছে ইনস্টিটিউশনাল নষ্ট করে ফেলা হয়েছে তখন কিন্তু এই স্যাংটি কে রিস্টোর করার জন্য আমরাই গিয়েছিলাম সুতরাং আমরা যদি মনে করে থাকি আপনি আমাকে বলতে পারেন আমাদের লেজিটিমিসি কি আমাদের লেজিটিমিসি হচ্ছে গণ গণ

আমি যদি আইন উপদেষ্টা রয়েছেন জনাব আসিফ সসুল তাহলে আপনাদেরকে তাদের উপরে কোনো আস্থা নাই যে তিনজনের কথা আমি বললাম এই তিনজন কিন্তু এই ব্যাপারে কাজ করে যাচ্ছেন কাজ করছেন এখন আপনি এই যে গভর্নমেন্টের প্রতি আপনি আমরা সবসময় যে পজিটিভ থাকবার ব্যাপারটা এমন না তো দুই মাসে সেটা তো দুই মাসে যদি আমি ধারাবাহিকভাবে কোন কাজের প্রায়োরিটি সেট করি এই প্রায়োরিটির মধ্যে কিন্তু এই কাজটা একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল কিন্তু আমরা দেখেছি এই বিষয়ে এই गवर्नमेंट কোনো ধরনের এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি যেহেতু নেয়নি এটার সুযুগে আওয়ামী দুশর যারা রয়েছে তারা হাইকোর্ট प्रांगনে আবার পুনরবাসনের জন্য 10 জন 10 জন লোক স্লোগান দিয়েছে হাসাদ 10টা উকিল স্লোগান দিয়েছে 10 জন পনেরো জন আমি দেখেছি তার চেয়ে বড় কথা হলো যে হাসান এটা নিয়ে আসলে আমরা পরে লম্বা কথা বলতে পারবো কিন্তু আপনি যেটাকে পদক্ষেপ নেয়া নেয়া বলছেন আপনার আন্দোলন তখন শুরু করেছেন যখন আপনি দেখেছেন যে অন্তত যে পাঁচজন বিচারকের কথা আমি বলেছি সেই পাঁচজন বিচারকের কোনো কোনো রায় আপনাদের বিপক্ষে গিয়েছে কোনো না কোনো সিদ্ধান্ত আপনাদের বিপক্ষে গিয়েছে সৈয়দ রেফাত আহমেদ আগে থেকে মাননীয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আপনার জায়গা ভাই স্পষ্ট করে না নাও মিসকনসেপশন থাকবে সেটা হচ্ছে আমরা কোনো ইন্ডিভিজুয়াল বিচারকের কোনো লিস্ট কিন্তু আমরা দেইনি এখনো পর্যন্ত কোন ইন্ডিভিজুয়ালের লিস্ট আমরা বৈষম্য আন্দোলনের পক্ষ থেকে দেয়নি সেটা হচ্ছে প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি কনসার্ন অথরিটি তারা সিদ্ধান্ত নিবেন যে কোন কোন বিচারপতি কোন ধরনের বিচার ম্যানিপুলেশনের কাজে যুক্ত ছিলেন তারা সেই বিষয়টি সিদ্ধান্ত নিবেন আপনি কি জানেন এক লাইনে কি বলবেন আপনি কি জানেন একটা ভুল করার কথা বলছিলেন যে এটি আপনাদের ভুল হয়েছে এটিকে এক লাইনে একটু বলবেন এটি কোনটা আমি জি আমাদের ভুল হয়ে ইয়েস আমাদের ভুল হয়েছে আপনি আমাকে মাঝে মাঝে আমাদেরকে প্রশ্ন করা হয় যে আমাদের লিগ্যাল অথরিটি কি বা আমাদের এই কাজের জন্য আমরা কেন করব দেখেন এই কনস্টিটিউশনের আন্ডারে এই কনস্টিটিউশনের আন্ডারে এই गवर्नमेंटে শপথ পাঠ করা এবং যে বর্তমানে রাষ্ট্রপতি রয়েছে তা এইটাকে আমরা মনে করি যে 5 আগস্টের পরে আমাদের বশিমপুরি ছাত্র আন্দোলনের একটা পুলিশিলি মিসট্রিট করেছে আমরা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম এই শেষ পর্যন্ত আপনি ভিডিওটি দেখলেন সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এরকম আরো টকসোর ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশান চলে যায় আপনারা আমাদের এই পুরো ভিডিওটি উপভোগ করতে পারেন দেখতে পারেন এবং অনেক কিছু শিখতে পারবেন জানতে পারবেন রাজনীতি সম্পর্কে মানুষ জানতে চায় আজকাল মানুষ খুবই জানতে চায় এই বিষয়ে যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে হাসনাত আবদুল্লাহর আজকের যে কথাগুলি এই কথাগুলি শুনে আপনার কী মনে হলো যে হাসনাত আব্দুল্লাহ কতটুকু যুক্তি সহকারে কথা বলার চেষ্টা করে আমি একটা জিনিস খেয়াল করছি সেটা হচ্ছে হাসনাত আব্দুল্লাহকে আমি যতই দেখি ততই মুগ্ধ হই কারণ হাসনাত আবদুল্লাহ কখনও এমন কি কোনো কথা বলে না যেই কথাগুলির উত্তর উনি দিতে না যেই কথাগুলির জবাবদিহিতা উনি করতে পারবেন না আপনার কাছে বা আপনি কখনো কি দেখছেন যে হাসনাত আবদুল্লাহ এমন কোনো কথা বলছে যেই কথাগুলি আসলে আপনি মানতেই পারেন না কোন কোনোভাবেই আপনি মানতে পারেন না কিন্তু তারপর আপনাকে জোর করে মানতে হয় হাসনাত আব্দুল্লাহদের মতো ছেলেদের এরকম কম বয়সী ছেলেদের কথা মানতে আপনার কষ্ট হয় এরকম কি আপনার মনে হয় বর্তমানে আসলে অনেকেই ভাবতেছে যে হাসনাত আবদুল্লাহ কালকের ছেলে আর আমরা রাজনীতি করি পঞ্চাশ বছর আগে থেকে কিন্তু হাসনাত আব্দুল্লাহকে আমরা কেন মানব আমরা আমরা পুরো পুরাতন রাজনীতিবিদ দেখেন ভাই আপনি রাজনীতি করেছেন ঠিকই কিন্তু আপনি রাজনীতির আসলে রটাও বোঝেন না কিন্তু হাসনাত আবদুল্লা অল্প কয়েদিন আইসা এমনভাবে রাজনীতি থেকে এমনভাবে বলে না যে পলিটিক্যাল বুঝ সবার ভিতর থাকে না যেরকম পলিটিক্স এ হাসনাত আবদুল্লাহরা বোঝে আপনার পঞ্চায়েত হাসনাত হাসনাত যে পাঁচ মাসে যে পরিমাণ পলিটিক পলিটিক্স শিখতে পারছে বা শিখছে যে পরিমাণ মাত্র দুই মাসের আন্দোলনে দেখাইছে বা এক মাসের আন্দোলন দেখাইছে সেই পলিটিক্স আপনার সারা জীবনও দেখাইতে পারে না পঞ্চাশ বছর দেখাইতে পারে না যে কিছুদিন আগে যে ফজলুর রহমান তো এই মুক্তিযুদ্ধ ফজলু উনি মুক্তিযুদ্ধ করেছে এই করে সেই করে বহুত কিছু উনি বলছিলেন তো এক পর্যায়ে কিন্তু ওনাকে বিএমপি থেকে বহিষ্কার করা হয়েছে কারণ উল্টোপাল্টা কথা মানুষ নিতে পারে না এই চব্বিশ গণব্যুত্থনের পরে কিন্তু উল্টোপাল্টার কথা মানুষ একদমই নিতে পারে না একদমই সহ্য করতে পারে না সেক্ষেত্রে ফজলু ফজু পাগালে কিন্তু একদম ভরে দিছে পিনেকি সহ আর বিএনপি পর্যন্ত ওরাকে বহিষ্কার করে দিয়েছে তো এইরকম অবস্থা তো তরুণ রাজনীতিবিদ তাতে কি তারা আমরা আমাদের কথা হচ্ছে যারা ভালো কথা বলবে আর তাদেরকে আমরা মেনে চল চলার চেষ্টা করব বা তাদের কথা শোনার চেষ্টা করব এখন সে পুরো কথাটা আসলে কে বলতেছে এইটা দেখার বিষয় নয় যে সেই মানুষটা কালো নাকি মোটা চিকুন লম্বা তারপর দেখতে ভালো না আসলে মানুষটা কী বলতেছে কী মুখ থেকে বের বেরোইতেছে সেই কথাগুলো আমাদের শোনা দরকার এই কালো সাদা ফর্সা এগুলো আসলে শোনা দরকার না যাই মধ্যে এখানে শেষ করলাম আবার দেখো নতুন কোনো ভিডিওতে সে মধ্যে ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি একটি সাবস্ক্রাইব করে দেবেন যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশান চলে যায় আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন আল্লাহ হাফিজ